আমার নাম মোহাম্মদ খসরু মিয়া। আমি হাজী আসমত সরকারি কলেজের প্রধান সহকারী। হঠাৎ আমি হার্ট অ্যাটাক করি। হার্ট অ্যাটাকের পর ঢাকা থেকে চিকিৎসার শেষে ডক্টর ওয়ালিদুর রহমান স্যারের কথা বলি যে আমাদের ভৈরবে একজন ডাক্তার আসেন, ঢাকার থেকে যান ইউনাইটেড হাসপাতালে, ডাক্তার ওয়ালিদুর রহমান। তো ওনার সাথে ওনার চিকিৎসা যেন আমি থাকতে পারি কিনা। তখন প্রফেসর আমাকে বললেন যে হ্যাঁ, উনি থাকতে পারেন, আপনি কোনো অসুবিধা নেই। যেহেতু ঢাকা আসা যাওয়া অনেক কষ্ট এবং ব্যয়বহুল। ইউনাইটেড হাসপাতালে আইসা ডক্টর ওয়ালিদুর রহমানের সাথে সাক্ষাৎ করি এবং ওনার ট্রিটমেন্ট বর্তমানে তিন বছর যাবত আমি গ্রহণ করতেছি। তো ওনার ট্রিটমেন্টের পর অনেকটা অনেকটা আমি সুস্থ আছি এখনো, মোটামুটি অনেকটা ভালোর দিকে, অনেক ভালোর দিকে আমি আছি। তিন বছর যাবত যেখানে চিকিৎসা করতেছি, প্রতি মাসে ওনার সাথে আমার সাক্ষাৎ হয় এবং সবচেয়ে বড় কথা হলো ওনার রুগী দেখেন, উনি যত্ন করে রুগী দেখেন। রুগীদের প্রতি ওনার যে ভালোবাসা রয়েছে অত্যন্ত আন্তরিক এবং খুব সুন্দরভাবে রুগীদের সাথে আচার ব্যবহার করেন। তাতেই আমাদের অনেকটা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করে। হ্যাঁ, ইউনাইটেড হাসপাতালটা অনেক ভালো, কারণ এখানে পরীক্ষা নিরীক্ষাও অনেক ভালো হয় এবং এখানে ম্যানেজমেন্টটা অনেক ভালো।